সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৪.২ এর 19 নাম্বার, 20 নাম্বার, 21 নাম্বার এবং 22 নাম্বার অঙ্কের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা শিখব। তো শুরুতেই আমরা 19 নাম্বার অঙ্কের সমাধান করব। নাম্বার 19, 19 নাম্বারে দেখো, এটা হলো প্রথম রাশি আর 2p plus 3q হলো দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো দ্বিতীয় রাশি অর্থাৎ যেটা দ্বারা ভাগ করা হবে 2p plus 3q, এই দ্বিতীয় রাশিকে বলা হয় ভাজক, অর্থাৎ যা দ্বারা ভাগ করা হয় সেটা হলো ভাজক। এবং যাকে ভাগ করা হয়, তো ভাগ করা হবে কাকে? 16 p to the power 4 minus 81 q to the power 4, এটাকে ভাগ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি। এই প্রথম রাশিকে বলে ভাজ্য। তো এই ভাগটা আমরা পাটিগণিতের নিয়মে করব। তো এখানে ভাগ করতে হলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো অনুসরণ করতে হয়। তো নিয়মটা হলো ভাজ্যের প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 16 p to the power 4। এই প্রথম পদ 16 পি টু the পাওয়ার 4কে ভাজকের প্রথম পদ 2p দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে কত পাবো? 2 দ্বারা যদি 16কে ভাগ করো তাহলে 8 দুগুণে 16, আর পি পাওয়ার 4কে পি দ্বারা ভাগ করলে পি পাওয়ার 3 হয়। তার মানে 4টা পি থেকে একটা পি বাদ দিতে হয়, ভাগের সময় বিয়োগ করতে হয়, পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করতে হয় সূচকের নিয়ম অনুসারে। তাহলে এখানে ভাগফল আমরা কত পাইলাম? ভাগফল পাইলাম 8 p to the power 3 পাইলাম। তো এটা ভাগফলের জায়গায় লিখতে হবে 8 p to the power 3। আচ্ছা, এবার যে আমরা ভাগফল পাইলাম কত? 8 p to the power 3, এইটা দ্বারা এই যে ভাজকের দুইটা পদকে গুণ করব, গুণ করে যে গুণফল পাবো তা ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো এখানে দেখো 8 p to the power 3 দ্বারা যদি এই যে 2pকে গুণ করি তাহলে 8 দুগুণে কত হয়? 16, আর পি পাওয়ার 3 দ্বারা পিকে গুণ করলে p to the power 4 হবে, p to the power 4 plus, R 8p কিউবের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে এটাও প্লাস। তো প্লাসে প্লাসে কি হয়? প্লাস। 8 দ্বারা 3কে গুণ করলে 3 আষ্টে 24, তার মানে 24 পি কিউব দ্বারা কিউকে গুণ করলে P to the power cube আর এখানে কিউ। তো এর কোনো সদৃশ পদ নাই, তো এর জন্য সদৃশ পদের নিচে আমরা এটা লিখতে পারলাম না। কিন্তু এখানে দেখো 16 পি পাওয়ার 4, এখানে 16 পি পাওয়ার 4, তাই আমরা এই যে এটাকে বলা হয় সদৃশ পদ, মানে একই রকম, এর জন্য আমরা সদৃশ পদের নিচে সদৃশ পদটা লিখে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে বিয়োগ করা। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে। তো এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে মাইনাস, এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস। বিয়োগের সময় উপর নিচ বিয়োগ করতে হয়। তো 16 পি পাওয়ার 4 থেকে মাইনাস 16 পি পাওয়ার 4, এটা যদি আমরা বাদ দিই তাহলে প্লাসে মাইনাসে কাটা যায়, তার মানে এখানে শূন্য হয়, তো শূন্যটা লেখার দরকার নাই। তো এবার দেখো এখানে যেহেতু আমাদের বিয়োগ করতে হবে, তাহলে 24 পি কিউব কিউ, তার উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তো সেক্ষেত্রে সরাসরি আমরা মাইনাস 24 পি কিউব কিউ এটা বসিয়ে দেব। এরপর কি আছে, এরপর এখানে দেখো এই যে মাইনাস 81 আছে, যে মাইনাস 81টা আমরা এখানে বসিয়ে দিই, 81 Q to the power 4। তো এখন আমরা কিন্তু একটা নতুন ভাজ্য পাইলাম, এই যে এটা আবার নতুন ভাজ্য। তো এই নতুন ভাজ্যটাকে ওই ভাজক দ্বারাই ভাগ করতে হবে। তো ভাজকটা সর্বদাই ফিক্সড, মানে একই থাকবে, আর ভাজ্যটা বিয়োগফলের পর নতুনভাবে একটা তৈরি হবে। তো আচ্ছা, এখন নতুন ভাজ্যের প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে মাইনাস 24 পি কিউব কিউ। এটাকে ভাজকের প্রথম পদ 2p দ্বারা ভাগ করা লাগবে। তো 2p দ্বারা ভাগ করি, ভাগ করলে এখানে মাইনাস আর এটার পূর্বে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। 2 দ্বারা যদি 12কে 24কে ভাগ করো তাহলে 12 দুগুণে কত হয় 24, আর পি কিউবকে ভাগ করলে পি দ্বারা পি কিউবকে ভাগ করলে পি স্কোয়ার, তো ভাগফলটা নিচেই লিখি আমরা মাইনাস 12 পি স্কোয়ার, আর এখানে কি হবে কিউ আছে, কিউটা গুণ অবস্থায় রেখে দেবো। তো মাইনাস 12 পি স্কোয়ার কিউ, তো এটা হচ্ছে আমরা ভাগফলের জায়গায় লিখবো মাইনাস 12 পি স্কোয়ার কিউ। আচ্ছা, এবার এই যে ভাগফল যেটা পাইলাম, এই ভাগফল দ্বারা আবার এই ভাজককে গুণ করতে হবে। তো মাইনাস আর এটার পূর্বে কিছু চিহ্ন নয়, তার মানে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। 12 দ্বারা 2কে গুণ করলে 12 দুগুণে 24, পি স্কোয়ার দ্বারা পিকে গুণ করলে পি কিউব, আর এখানে কিউ আছে, কিউটা আমরা গুণ অবস্থায় রেখে দিই, প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। 12 পি স্কোয়ার কিউ দ্বারা 3 কিউকে গুণ করলে আমরা 3 বারাং কত পাবো 36, আর পি স্কোয়ার কিউ দ্বারা কিউকে গুণ করলে কিউ স্কোয়ার।
তো এবার আবার বিয়োগ করার পালা। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে, এখানে প্লাস আর এখানে মাইনাস আছে, দিতে হবে প্লাস। তো এই যে প্লাস আর মাইনাস সব সদৃশ পদ এবং সহগগুলা সমান, সুতরাং প্লাস মাইনাস অবস্থায় কাটা যাবে উপর নিচ। এবার আমাদের এখানে থাকে কত, থাকে হচ্ছে দেখো 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার। তো এর উপরে পি স্কোয়ার কিউ স্কোয়ারের কোনো অপশান নাই, নিচেও নাই। তো সেই ক্ষেত্রে আমরা 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারটা বসিয়ে দিই, আর মাইনাস 81 কিউ পাওয়ার 4, এর জন্য আমরা এটাকে আলাদাভাবে আবারও নামায় নেব। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ, সেই কাজটা হলো নতুন ভাজ্য একটা পাইলাম। তো নতুন ভাজ্য কত পাইলাম, এই যে 36 P square Q square minus 81 Q power 4। তো নতুন ভাজ্যের প্রথম পদ 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটাকে ভাগ করতে হবে কত দ্বারা, এই যে ভাজকের প্রথম পদ 2p দ্বারা। তো 2p দ্বারা ভাগ করি, ভাগ করলে আমরা কত পাবো, 2 দ্বারা 36কে ভাগ করো, 18 দুগুণ কত হয় 36, তার মানে এখানে 18। আর পি, এই পি স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো একটা পি, আর এখানে কিউ স্কোয়ারটা গুণ অবস্থায় রেখে দেবো। তাহলে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস প্লাস 18 পি কিউ স্কোয়ার। এখন এই প্লাস 18 পি কিউ স্কোয়ার দ্বারা আমরা গুণ করব কাকে, এই যে ভাজককে গুণ করব। তাহলে 18 দুগুণ কত হয় 36, তাহলে 36 পি দ্বারা পিকে গুণ করলে পি স্কোয়ার, আর এখানে কিউ স্কোয়ার আছে কিউ স্কোয়ার, তো পি স্কোয়ার কিউ স্কোয়ার। এরপর এখানে প্লাস, এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে প্লাস। 18 দ্বারা 3কে গুণ করো, তাহলে 3 18 কত হয় 54। পি কিউ দ্বারা এই কিউকে গুণ করলে তো P Q to the power 3 হবে। তার মানে যে কিউ স্কোয়ার দ্বারা কিউকে গুণ করলে Q to the power 3। তো আচ্ছা, এবার আমাদের বিয়োগের কাজ করতে হবে। তো বিয়োগ করলে দেখো চিহ্ন পরিবর্তন নিয়ে আসতে হয়, এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস। তো দেখো এই যে 54 P Q to the power 3, তো কিউ পাওয়ার 3 এর কোনো সদৃশ পদ নাই, তো সেক্ষেত্রে আমরা এটা এখানে সরাসরি মাইনাস 54 পি কিউ টু the পাওয়ার 3টা বসিয়ে দেবো, আর মাইনাস এই 81 কিউ টু the পাওয়ার 4 এটাও এখানে বসিয়ে দেবো।
তো আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই যে নতুন ভাজ্যকে ভাগ করা, কি দ্বারা? এই যে 2p দ্বারা। তো নতুন ভাজ্য কত আছে? Minus 54 p q to the power 3, একে ভাগ করব ক দ্বারা? 2p দ্বারা। তো 2p দ্বারা যদি ভাগ করি তাহলে 2 দ্বারা 54কে ভাগ করলে মাইনাস 27, 27 দুগুণ 54, পি আর পি কাটা, এখানে q to the power 3 থাকে, তাহলে q to the power 3। তাহলে ভাগফলটা কোনটা আসলো? যেটা ভাগফল, এই ভাগফলটা ভাগফলের জায়গায় লিখতে হবে মাইনাস 27 q to the power 3। আচ্ছা হইল। এখন আমাদের কাজ কি? এই যে মাইনাস 27 q to the power 3 দ্বারা এই ভাজককে গুণ করতে হবে। তো মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। 27 দ্বারা যদি 2কে গুণ করো, 27 দুগুণ কত হয়? 54। Q to the power 3 দ্বারা পিকে গুণ করলে p q to the power 3, এটা মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। 27কে 3 দ্বারা গুণ করলে 3 27-এ 81, আর Q to the power 3 দ্বারা কিউকে গুণ করলে q to the power 4। এবার বিয়োগ করতে হবে। তো এখানে চিহ্নের পরিবর্তন করতে হয় বিয়োগ করার সময়, প্লাস আছে মাইনাস আছে দিতে হবে প্লাস, মাইনাস আছে দিতে হবে প্লাস। তো দেখো প্লাস মাইনাস অবস্থায় উপর নিচ কাটা যায়, কারণ সবগুলাই সদৃশ পদ এবং সবগুলা প্রত্যেকটারই সমান, সুতরাং এখানে বিয়োগফল হচ্ছে 0। তো এবার আমাদের ভাগফল কোনটা দাঁড়ালো? তো দেখো ভাগফল কিন্তু এই যে এটা আমাদের ভাগফল, এটাই হচ্ছে আমাদের কি ভাগফল। তো অতএব নির্ণয় ভাগফল 8p to the power 3 minus 12 p square q plus 18 p q square minus 27 q to the power 3, এটাই হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। আর এই যে বাকি এইটুক অপশান যেটা করলাম এটা হচ্ছে রাফ, এটা তোমাদের বোঝানোর জন্য দিলাম, তো তোমরা এটা দিলেও পারো না দিলেও পারো। তো এটা গেল আমাদের 19 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তী নাম্বার হচ্ছে 20। 20 নম্বরে দেওয়া আছে হচ্ছে 64 minus a to the power 3, এটা হচ্ছে প্রথম রাশি। এই প্রথম রাশিকে ভাগ করতে হবে এ মাইনাস 4 দ্বারা। তো এখানে দেখো প্রথম পদ, দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে এটা হচ্ছে ভাজক, আর প্রথম রাশিটা হচ্ছে কি ভাজ্য। তো এখানে ভাজকের প্রথম পদ এ, আর এখানে ভাজ্যের প্রথম পদ হচ্ছে একটা ধ্রুব পদ। তো আমরা এটাকে একটু এ এর ঘাত অনুসারে সাজিয়ে নেব, মাইনাস এ টু the পাওয়ার 3টা আগে নেব।
তো আচ্ছা, এখন নাম্বার হলো 20। 20 নাম্বারে আমরা একটু সাজিয়ে নিব। তো এ মাইনাস ফোর এটা হচ্ছে দ্বিতীয় রাশি, অর্থাৎ ভাজক, ভাজক দ্বারা minus a to the power three R plus 64কে ভাগ করতে হবে। তো 64টা শুরুতে ছিল আর minus a to the power থ্রিটা পরবর্তীতে ছিল, তো এটাকে আমরা একটু এর ঘাত অনুসারে সাজিয়ে নিলাম। তো এবার আমাদের কাজ কি, এখানে আমাদের প্রথম ভাগের কাজ হচ্ছে প্রথম পদ, ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাজ্যের প্রথম পদ এ টু the পাওয়ার থ্রিকে ভাগ করা। তো minus a to the power থ্রিকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে পাবো কত, মাইনাস এ স্কোয়ার পাবো। তো এখানে মাইনাস এ স্কোয়ার। তো এবার এ মাইনাস এ স্কোয়ার দ্বারা এই যে ভাজকের দুইটা পদকে কি করতে হবে, গুণ করতে হবে। তো যদি এখানে মাইনাস এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করি তাহলে মাইনাস এ কিউব, আবার মাইনাস এ স্কোয়ার দ্বারা যদি এই যে মাইনাস ফোরকে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর ফোর স্কোয়ার হবে, তো প্লাস ফোর স্কোয়ার। এবার বিয়োগের কাজ, বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নটা পরিবর্তন নিয়ে আসতে হয়, মাইনাস আছে দিতে হবে প্লাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো এখন এই যে plus a to the power cube R minus a to the power cube এটা কাটা যায়, তো বামে শূন্য পড়ে, তো শূন্য দেওয়ার দরকার নাই। তো এবার বিয়োগফলটা না পাই, এখানে মাইনাস ফোর স্কোয়ার হবে, প্লাস না, তো মাইনাস ফোর স্কোয়ার আর প্লাস 64 আছে, 64টা এখানে বসিয়ে দিই। আচ্ছা, এবার নতুন ভাজ্য পাইলাম, নতুন ভাজ্যের প্রথম পদ কত, মাইনাস ফোর স্কোয়ার, এটাকে ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাগ করতে হবে। তো এ দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, তো এই যে মাইনাস আর এটা প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আর এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে একটা এ আর এখানে ফোর আছে ফোর, তাহলে four a minus four a, অর্থাৎ এটাকে আমরা এ দ্বারা ভাগ করে কত পেলাম, মাইনাস ফোর এ পেলাম। তো এখানে মাইনাস ফোর এটা ভাগফলের জায়গায় লিখতে হবে মাইনাস ফোর এ। আচ্ছা, এবার মাইনাস ফোর এ দ্বারা ভাজকের দুইটা পদকে কি করতে হবে, গুণ করতে হবে। তো মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, ফোর এ দ্বারা এ কে গুণ করলে ফোর এ স্কোয়ার মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ফোর এ দ্বারা ফোরকে গুণ করলে, অর্থাৎ ফোর দ্বারা ফোরকে গুণ করলে চার চারা 16, তার মানে এখানে আমরা পাবো 16 আর এ আছে এ, তাহলে 16 এ। এবার বিয়োগের কাজ করতে হবে। তো এখানে মাইনাস আছে দিতে হবে কি প্লাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো সদৃশ পদ প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়, যেহেতু সবগুলাই সহগ সমান। তো এবার এখানে আছে কত? মাইনাস 16 এ আর প্লাস 64, প্লাস 64টা আবারও বসিয়ে দেবো। আচ্ছা, আবারও নতুন একটা ভাজ্য পাইলাম। তো নতুন ভাজ্যের প্রথম পদ কত? নতুন ভাজ্যের প্রথম পদ হচ্ছে মাইনাস 16 এ। এই মাইনাস 16 এ কে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এ দ্বারা। তো এ দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? এ দ্বারা যদি ভাগ করি তো এ আর এ কাটা থাকে কত? এখানে মাইনাস 16 থাকে, তো মাইনাস 16। তো মাইনাস 16টাই হচ্ছে ভাগফল। তো এখানে লেখো মাইনাস 16 ভাগফলের জায়গায়। এবার মাইনাস 16 দ্বারা এ ভাজককে কি করতে হবে? গুণ করতে হবে। তো মাইনাস 16 দ্বারা একে গুণ করলে মাইনাস 16 এ মাইনাস, আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। 16 দ্বারা 4কে গুণ করলে 4 16 64। তো এবার বিয়োগ করতে হবে। তো এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো দেখো এখানে সদৃশ পদ এবং প্রত্যেকটার পদেরই সহগ হচ্ছে সমান, এটারও সমান ধ্রুব পদগুলা। তো সেক্ষেত্রে প্লাস মাইনাস অবস্থায় সব কাটা যায়। তাহলে বিয়োগফল থাকে কত? 0। তো বিয়োগফল যেহেতু 0, সেহেতু এখন আমরা ভাগফলটা পেয়ে যাব। ভাগফলটা কোনটায়? যে এটা ভাগফল। তো অতএব নির্ণয় ভাগফল minus A square minus 4a minus 16, এটাই হলো অ্যান্সার। নাম্বার 21, 21 নাম্বারের দ্বিতীয় পদ দ্বারা প্রথম পদকে ভাগ করতে হবে। তো এর জন্য আমরা দ্বিতীয় পদটা আগে উঠিয়ে নেব, অর্থাৎ দ্বিতীয় পদ যেহেতু ভাজক সেহেতু দ্বিতীয় পদ এক্স মাইনাস 4y এটা নিব। নেওয়ার পর প্রথম পদকে ভাগ করতে হবে। তো প্রথম পদ কত আছে? X square minus 8xy plus 16 y square, এটা হলো দ্বিতীয় পদ। আর দ্বিতীয় পদকে বলা হয় কি? ভাজ্য। তো এই যে ভাজ্য, ভাজ্যের প্রথম পদ কত? এক্স স্কোয়ার, আর ভাজকের প্রথম পদ কত? এক্স। তো এখানে ভাগ করার নিয়ম কি? যে এই যে ভাজ্যের প্রথম পদকে অর্থাৎ এক্স স্কোয়ারকে ভাজকের প্রথম পদ এক্স দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা কত পাবো? এক্স পাবো। এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স। তো এই এক্সটা ভাগফলের জায়গায় লিখতে হবে। আচ্ছা, লিখলে, লেখার পর যে ভাগফল পাইলাম এই ভাগফল দ্বারা ভাজকের দুইটা পদ আছে, দুইটা পদকে গুণ করব। তো এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস, আর এক্সের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস। তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাসই হয়। এক্স দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে ফোর এক্স ওয়াই হবে। তো এবার আমাদের কাজ হচ্ছে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে এখানে চিহ্নের পরিবর্তন নিতে হয়। এক্স স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস, আর এখানে মাইনাস আছে, দিতে হবে কি প্লাস। তো আচ্ছা দেখো এখানে মাইনাস মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার দুটাই সদৃশ পদ এবং সহগগুলা সমান, তাই প্লাস মাইনাস অবস্থায় কাটা যাবে। আর এখানে মাইনাস এইট এক্স ওয়াই আর এখানে প্লাস ফোর এক্স ওয়াই, এই ফোর এক্স ওয়াই এর এখন চিহ্ন কিন্তু মাইনাস না প্লাস। তো সেই ক্ষেত্রে এখানে প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, মানে বিয়োগ, বড়টার থেকে ছোটোটা বাদ দিতে হবে। এইট এক্স ওয়াই থেকে ফোর এক্স ওয়াই বাদ দিলে ফোর এক্স ওয়াই পাবো। আর বড় কোনটা? সহগ, সহগ বড় হচ্ছে এইট, এইটের পূর্বে যে চিহ্ন আছে সেই চিহ্নটা এখানে বসিয়ে দেবো। এরপর প্লাস 16 ওয়াই স্কোয়ার আছে, প্লাস 16 ওয়াই স্কোয়ারটা আমরা এখানে সরাসরি বসিয়ে দিই। আচ্ছা এবার আমরা একটা নতুন ভাজ্য পাইলাম। নতুন ভাজ্যটা কত? Minus four x y plus 16 y square পাইলাম। তো এই যে নতুন ভাজ্যের প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে minus four x y, minus four x y. এই প্রথম পদকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এক্স দ্বারা। তো এক্স দ্বারা যদি ভাগ করো তো এখানে এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। এক্স দ্বারা এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত এখানে ফোর আর ওয়াই থাকে, তো ফোর ওয়াই। তাহলে ভাগফল কত পাইলাম? Minus four Y. তো মাইনাস ফোর ওয়াইটা ভাগফলের জায়গায় লিখি মাইনাস ফোর ওয়াই। আচ্ছা এবার আমাদের যে কাজটা হবে সেটা হলো মাইনাস ফোর ওয়াই দ্বারা এই ভাজককে গুণ করা, গুণ করে নতুন ভাজ্যের নিচ দিয়ে লিখতে হবে। তো মাইনাস ফোর ওয়াই দ্বারা যদি প্লাস এক্সকে গুণ করি তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। ফোর ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে ফোর এক্স ওয়াই, এটা মাইনাস আর এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস। ফোর ওয়াই দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে অর্থাৎ চার দ্বারা চারকে গুণ করলে চার চার 16, আর ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, তো 16 ওয়াই স্কোয়ার। এবার আমাদের বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো দেখো এখানে সদৃশ পদ সবগুলাই এবং প্রত্যেকটারই সহগ সমান, সুতরাং প্লাস মাইনাস অবস্থায় সবই কাটা যাবে। তাহলে বিয়োগফল কত? শূন্য। তাহলে এখানে কিন্তু আমরা ভাগফল অলরেডি পেয়ে গেলাম। ভাগফলটা কত? ভাগফল হচ্ছে যে এক্স মাইনাস ফোর ওয়াই। অতএব নির্ণয় ভাগফল এক্স মাইনাস 4y। এটা গেল 21 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তী নাম্বার হচ্ছে 22। 22 সমাধান করব। তো 22 নম্বরের প্রথম পদকে দ্বিতীয় পদ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। দ্বিতীয় পদ আছে হলো x square plus 5, x square plus 5, এটা দ্বারা ভাগ করব কাকে? প্রথম পদ x to the power 4 plus 8 x square plus 15, এটাকে ভাগ করব। অর্থাৎ যা দ্বারা ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য। তো ভাজ্যের প্রথম পদ এক্স টু the পাওয়ার 4কে ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। তো এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? এক্স স্কোয়ার পাবো। কারণ হচ্ছে ভাগের সময় সূচকের নিয়ম অনুসরণ করতে হয় এবং সেই নিয়ম অনুসারে যে দুটার ভিত্তি যদি একই হয় তো দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হবে, আর পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিতে হয়, তার মানে 4 থেকে 2 বাদ দিতে হবে, দিলে পরে আমরা পাবো কত? 2। তাই সে অনুসারে আমরা এক্স স্কোয়ার পাই। তো এই যে এক্স স্কোয়ারটা ভাগফল পাইলাম, এই ভাগফলটা ভাগফলের জায়গায় লিখবো এক্স স্কোয়ার। এবার আমাদের যেটা নিয়ম হলো সেটা হলো এই ভাগফলের এক্স স্কোয়ার দ্বারা ভাজক এর দুইটা পদ আছে, দুইটা পদকে আমরা গুণ করব। তো এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power 4, গুণের সময় যদি ভিত্তি দুটার একই হয় তাহলে দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হবে, আর পাওয়ারগুলা গুণের সময় যোগ হয় আর ভাগের সময় পাওয়ারগুলা বিয়োগ হয়, এটা মনে রাখবে। আচ্ছা, এখানে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power 4 হলো, এটার পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে? প্লাস। এক্স স্কোয়ার দ্বারা 5কে গুণ করলে 5 এক্স স্কোয়ার, এই যে সদৃশ পদের নিচে আমরা লিখে দিলাম। এবার আমাদের প্রথম যে কাজ সেই কাজটা হচ্ছে বিয়োগ করা। এখানে বিয়োগ করো, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি প্লাস আছে, দিতে হবে মাইনাস, প্লাস আছে, দিতে হবে মাইনাস। বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের বিপরীতকরণ করতে হবে। এখানে plus x to the power 4 minus x to the power 4, দুইটা প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়। আর এখানে plus 8 x square আর মাইনাস 5 এক্স স্কোয়ার, তো 5-এর এখন চিহ্ন হলো মাইনাস, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, মানে বিয়োগ করতে হবে। 8 এক্স স্কোয়ার থেকে 5 এক্স স্কোয়ার যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো প্লাস 3 এক্স স্কোয়ার। এখানে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, যেহেতু এটা শুরুতে পদ আছে এবং এখানে কোনো চিহ্ন না থাকলে ধরে নেওয়া হয় যে এটা প্লাস। এরপর প্লাস এই যে 15, এই 15টা সরাসরি এখানে বসিয়ে দেবো। আচ্ছা, আমরা নতুন ভাজ্য পাইলাম। নতুন ভাজ্যটা কত? নতুন ভাজ্য হচ্ছে 3 এক্স স্কোয়ার প্লাস 15। তো এই যে নতুন ভাজ্যের প্রথম পদ কত? 3 x square. এই 3 এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা। তো এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাবো? এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা, মানে দুইটা মিলে গেছে, থাকে কত? খালি 3, এ 3।
তো এখানে প্লাস থ্রি থাকবে, তো প্লাস থ্রি, এই প্লাস থ্রি দ্বারা এখন আমরা গুণ করব কাকে, এই যে ভাজককে গুণ করব। তো থ্রি দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কত পাবো, এখানে থ্রি এক্স স্কোয়ার পাবো। এটা প্লাস থ্রি আর এটা প্লাস ফাইভ, তো প্লাসে প্লাসে কত হবে, প্লাস থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে 3 5 15। তো এবার বিয়োগ করতে হবে, তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের বিপরীতকরণ করতে হয়। এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস দিতে হবে মাইনাস, এখানে আছে প্লাস দিতে হবে মাইনাস। তো দেখো উপর নিচ সবগুলাই প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়, কারণ হচ্ছে সবগুলার সদৃশ পদ এবং সবগুলাই সহগ সমান, তো সেক্ষেত্রে আমাদের এখানে কাটা যাবে। তাহলে ভাগফল বিয়োগফল কত দাঁড়াবে, বিয়োগফল 0। তো এখন আমরা ভাগফল এখানে দেখতে পাচ্ছি কত, এক্স স্কোয়ার প্লাস থ্রি, অতএব নির্ণয় ভাগফল এক্স স্কোয়ার প্লাস থ্রি। তো এটা হচ্ছে আমাদের 22 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 19, 20, 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।